ও, কি করতে এসেছেন আপনি? হ্যাঁ, কদমে তুলতি?
হ্যাঁ, কদমে উঠাতে এসেছি, শাক উঠাতে এসেছি।
যাক, আপু আর আমরা এসেছি আজকে কদমে উঠাতে। তো এখন যথারীতি আমরা কদমে, ও এইগুলা কি কদমে?
কোনটা? না না, ওইটা হলো ভুই কুমড়ো ওরও বলে নাম, কিন্তু ওটা গরু ছাগল খায়।
কদমের বাচ্চা, গরু ছাগলে খায় ভুঁই কুমড়ো। বাহ, সুন্দর নাম।
তা ওই একটা
আপনারা চেনেন কি না একটু কমেন্ট করে জানাবেন যে ভুঁই কুমড়া, ভুঁই কুমড়া। এখন আমি কুমড়া পাইনি আমার।
এই যে এই যে এই দেখ, এই মাথায় এখানে একটা।
ওকে, এই যে একটা কুমড়া আপনাদেরকে দেখাই, আরও আছে কুমড়া। হ্যাঁ, আর একটা কুমড়া দেখি, আর একটা কুমড়া, আর একটা কুমড়া, এই যে আর একটা কুমড়া, এই যে this one and again আর একটা কুমড়া। তো মোটামুটি কথা আমি তিনটা কুমড়া দেখেছি। সো এই যে একটা হচ্ছে আখের গাছ, আখের গাছ এই পাশে অনেকে আখ লাগিয়েছে, ওইখানে পেঁপে, পেঁপে বাগান, আর এটা হচ্ছে ভুট্টা বাগান। আপু ভুট্টা বাগান কই? ভুট্টা এই সময় অবশ্য ভুট্টা হয়, এটা এক্স্যাক্টলি আমার জানা ছিল না। এটা হচ্ছে বেগুন গাছ, আর বেগুন গাছে অনেক কাটা। হ্যাঁ, এই আপু প্যাকেট কই? ওটাতে দেন, প্যাকেট দেন। এই যে এইটা হচ্ছে ভুট্টা গাছ। বাহ, লাইট সি দা ভুট্টা, এখানে জালি জালি ভুট্টা আছে, এটা অনেক বড় হবে।
ওই গিয়েছে।
তো এখানে আছে অনেক ফসল, তার ভিতরে আছে মিষ্টি কুমড়া, তার ভিতরে আছে পুঁই শাক। এই যে এইগুলো আছে পুঁই শাক, এখন এটা বানে উঠাইয়ে দিচ্ছে পুঁই শাকগুলা। এখানে পুঁই শাক হবে, পুঁই শাক থেকে মেসরি হবে, সব খাবে বাঙালি। আর সবচেয়ে সুন্দর একটা বিষয় আপনাদেরকে দেখাই, এই যে এগুলো হচ্ছে পেঁপে, পাপে পেঁপে দেখেন, ওরে বাবা রে, হাজারি লাউ শুনেছি, আর এটা তো দেখতেছি হাজারি পেঁপে গাছ। মানে এতটুকু হয়েছে, কিন্তু সুন্দর করে সাইডে কুপিয়ে মাটি করে, এই দেখেন শুরুর থেকে এই পর্যন্ত সব পেঁপে, মানে গাছের থেকে পেঁপে বেশি বাগানে। এই যে আপনাদেরকে দেখাই, এই দেখেন গাছের থেকে পেঁপে গেছে বেশি আর কি। এখানে প্রচুর পেঁপে ধরেছে, প্রচুর প্রচুর পেঁপে ধরেছে।
আচ্ছা, আর এখানে মাটিতেও ধরেছে। আর এ পাশে আছে কলা গাছ, কলা বাগান। বেশ চারিদিকে অনেক কলা গাছ আছে। সব কিছু মিলায় আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। গ্রাম অনেক সুন্দর, গ্রামে আসতে হবে, এরকম ভেন্ডি খাইতে হবে ছিঁড়ে ছিঁড়ে। অনেকে দেখেছি আমি গ্রামে কাঁচা ভেন্ডি খেয়ে থাকে, তো আমি অবশ্য কাঁচা ভেন্ডি খাই না। আসলে মাঠে এভাবে আসা অভ্যাস না, অনেক গরম, যার কারণে মাঠে আসা হয় না। আর বোতাম আমি কখনো খুলি না, এত গরম একটা খুলে দিয়েছি।